Sport car বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি পরিমাণে বিক্রি করে থাকি আমরা। হ্যাঁ বন্ধুরা, Real Shop twenty four YouTube channel সবচেয়ে স্পোর্ট কার বিক্রি করে থাকে। তাই আপনার যদি কিনতে ইচ্ছা হয় তাই এখনই আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন টেক ফাস্ট বা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবনের মাধ্যমেও নিতে পারবেন এই স্পোর্টস কারটি। এটা কেমনভাবে চলে দেখিয়ে দেবো সম্পূর্ণ এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম Real Shop twenty four YouTube চ্যানেলে বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম মেড ইন চায়না থেকে ইম্পোর্ট করা একটি আরসি কার, স্পোর্ট কার, যেটার মডেল এইট নাইন এইট সিক্স। হ্যাঁ বন্ধুরা, এই স্পোর্টস কার আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই খুবই কম দামে। তাই চলুন এখন আমরা এটা আনবক্সিং করব এবং আপনার মাঝে দেখাবো কারটির সাথে কি কি আছে এবং এই কারের কন্ট্রোলিং কেমন, সব কিছু দেখাবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা, আমরা জানিয়ে থাকি যে Real Shop twenty four YouTube channel কিন্তু সর্বদাই আপনাদের মাঝে খেলনা বিক্রি করে থাকে, তাই খেলনা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, আমরা স্পোর্টস কার এটা এখন আনবক্সিং করে নিচ্ছি। এই যে এটা আমরা আনবক্সিং করে নেব। এটা কি কালার? ওয়াও বন্ধুরা, এটা ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন? সবচেয়ে বাংলাদেশের মধ্যে চলে হলুদ কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা দেখেন, খুবই সুন্দর একটি স্পোর্টস কার এবং এটা কিন্তু রোবোটিক সিস্টেম এবং এটা রোবট হতে পারে, সাথে বন্দুকও বের করতে পারে এই কারটি। এই স্পোর্টস কারে সবচেয়ে একটি বড় সুবিধা কি জানেন? এটাতে বন্দুক আছে, তার বাদে এটা পেন্সিল ব্যাটারি দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেন্সিল ব্যাটারি দিতে হবে, আপনার ব্যাটারিতে চার্জ দেওয়ার কোনো মানে অপশন নাই। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই সুন্দর, ভালো একটা সিস্টেম করেছে যাতে পেন্সিল ব্যাটারি দিয়ে আমরা এটাকে চালাতে পারি। এখন আমি পেন্সিল ব্যাটারি দিয়ে নিচ্ছি, আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই স্পোর্টস কারটা কিন্তু এখন আপনাদের মাঝে চালাবো। তো আপনারা যারা এই কারটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই কল করবেন zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই স্পোর্টস কারটা। বন্ধুরা, এই যে এটা কিন্তু খুলে নিতে হবে, এই যে এটা খুলে নিতে হবে, তাহলে কিন্তু হবে। এখন আমি অন করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। আর এটা ঘাসের উপর চলতে পারতেছে না, আমি এখন নিচে নিয়ে যাব এবং চলায় দেখাবো আপনাদের মাঝে। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং যারা এই কার্ডটা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার কনফার্ম করে দিন। এখন কল করুন zero one double seven eight zero five nine two three এই নাম্বারে কল করা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা অর্ডারটি কনফার্ম করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম রোবোটিক সিস্টেম হয়ে যাবে। তাই চলুন এখন দেখে দেখাবো যে কত সুন্দরভাবে চলতে পারে এই আরসি স্পোর্টস কারটা। তো চলুন আমরা এই কারটা কত দামে বিক্রি করে দিচ্ছি সবকিছু বলে দেবো এই ভিডিওতে।
এতক্ষণ আপনারা দেখলেন আনবক্সিং, এখন দেখবেন কারটি কিভাবে একা একা চলতে পারে। হ্যাঁ বন্ধুরা, কারটা কিন্তু একদম একা একা চলতে পারে, কোনো হাতের আপনার হাতের মাধ্যম ছাড়াই। তাই এটা বাধাগ্রস্ত করা একদমই অসম্ভব। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা স্পোর্টস কার কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই কারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। এটা শুধু স্পোর্টস কার না, এটা কিন্তু রোবোটিক সিস্টেম কার। চলতে চলতে রোবট হয়ে যাবে, বাধাগ্রস্ত হলে থেমে যাবে এবং রোবট হয়ে কিন্তু সেটা পার হয়ে চলে যাবে। এই স্পোর্টস কার আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের Real Shop twenty four YouTube channel থেকে মাত্র পনেরোশো টাকায়। যারা বাচ্চাদেরকে বিনোদন দিতে, বাচ্চাদেরকে ঘরের মধ্যে রেখে খেলাধুলা করাতে চান তাদের জন্য রয়েছে এই স্পোর্টস কারটি। বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে এখনকার যুগে স্পোর্টস এই রোবোটিক সিস্টেম কারটি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একা একাই রোবোটিক সিস্টেম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা বাধা বিঘ্ন পেরিয়ে কিন্তু এটা যেখানে বাধা পাবে তার বিপরীতে কিন্তু আবার রিটার্ন চলে আসবে, কারণ এটার নিচে কিন্তু ডাবল চাকা দেওয়া হয়েছে, সেই চাকার মাধ্যমে কিন্তু এই কারটি চলে আসবে। তাই দেরি কিসের, এখন এখন কল করুন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে zero one double seven eight zero five nine three one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনার ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা তো ছোট ভার্সন মাত্র পনেরোশো টাকা, আমাদের কাছে রয়েছে এইটার বড় ভার্সন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তাই এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, এখন এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলেই প্রতিনিয়ত খেলনা পাবেন, সুন্দর সুন্দর ভিডিওতে সুন্দর সুন্দর খেলনা পাবেন আমাদের কাছ থেকে। তাই এখনই স্ক্রিনে ওঠা নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের মাঝে ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান Real Shop twenty four YouTube চ্যানেলে পেয়ে যাচ্ছেন এই স্পোর্টস কারটি মাত্র পনেরোশো টাকায়। তাই এখনই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।